আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নিউ মডেল গাড়ি। এই যে আমাদের একটা ছত্রিশ গোলাই গাড়ি, ছত্রিশ গোলাই গাড়ি, ছত্রিশ ইঞ্জিন তোলা আছে, চানচাই সেলফ। যে আমাদের double belt double pulley system করা আছে, এই যে ডাবল কাজ চলতেছে, পুরা নেটটাই ফোল্ডিং। এই যে আমাদের বেল্ট টানাটানি, বেল্ট ঢিলা হলে পারে বেল্ট টানাটানি করা যাবে, একটা সিস্টেম এখানে করা হয়েছে। এটা একটা নতুন মডেল, নতুন সিস্টেম। যেহেতু নিউ মডেল গাড়ি, প্রত্যেকটা নিউ মডেল অবশ্যই কাজও থাকতে হবে। এই যে বেল্ট টানাটানি সিস্টেম।